এই পৃথিবীতে কোনো কাজই সহজ নয়, সব কাজই কঠিন। কিছুদিন করার পরে আমাদের কাছে সহজ মনে হয়। তবে আমরা যদি কোনো কাজ শখের বশে করি, সেটা কিন্তু আমাদের জন্য সহজই হয়। কারণ শখ করে কিছু করলে তখন আর আমাদের পরিশ্রম মনে হয় না। আমরা তখন যত ব্যস্তই থাকি না কেন সেই শখের কাজটা কিন্তু ঠিকই করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Homaira Special Channel ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য নিজের অভিজ্ঞতা শেয়ার করব। সেগুলো হচ্ছে শখের বশে কোনো কাজ করার পরে সেই কাজটা আমাদের কাছে কতটা সহজ মনে হয় সেটা নিয়ে। দেখুন, আমি একজন গৃহিণী, তারপরেও কিন্তু শখ করে মুরগি পালন করি। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন সেগুলা আমাকে আমি নিজ হাতে খাবার দিই এবং যত্ন করি। মুরগি বা পশু পাখি তাদের কিন্তু কম যত্ন নেই, যথেষ্ট পরিমাণে যত্ন করতে হয়। একজন গৃহিণী হয়েও সংসারে সব কিছু সামলিয়ে তারপরে এদের যত্ন করাটা কিন্তু সহজ কাজ নয়, কিন্তু আমার কাছে সহজ মনে হয়। কেন জানেন? শুধুমাত্র আমি শখের বশে এগুলা করি বলি। আমি এদের যত্ন করতে গিয়ে আনন্দ পাই, আমার ভালো লাগে, এর জন্যই এই কাজটা আমার কাছে সহজ মনে হয়। তাই এটা শুধু আমার নয়, হয়তো পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু শখের কাজ রয়েছে। তো আমি বিশেষ করে মেয়েদের বলবো, প্রিয় আপুরা, আপনাদের কারো যদি শখের কোনো কাজ থাকে সেটাকে আপনারা পেশা হিসেবে গ্রহণ করুন। তাহলে আমি অন্তত এইটুকু আশা করতে পারি ইনশাল্লাহ আপনারা সেই কাজে সফল হবেন। কারণ শখ করে কোনো কাজ করলে আপনি যত ব্যস্তই থাকেন না কেন সেই কাজটা কিন্তু দিন শেষে আপনি একটা সময় বের করে ঠিকই করতে পারবেন। আর যদি শখের বশে না করেন, এমনি করতে হবে বলে করেন, তাহলে সেই কাজটা আপনার অনেক কঠিন মনে হবে, পাহাড় সমান মনে হবে। সুতরাং সেটা করে আপনি কখনোই আনন্দ পাবেন না। তাই সবসময় চেষ্টা করবেন নিজের শখের যে কাজটা সেটা পেশা হিসেবে গ্রহণ করার। তাহলে একদিকে পেশা হিসেবে গ্রহণ করা হলো, আরেকদিকে আপনার আনন্দও পেলেন। তো এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলা, সেগুলোকে কিন্তু আমি নিজ হাতে খাবার দিই, নিজ হাতে যত্ন করি, সব কিছু নিজ হাতেই করি। তো আমি কিন্তু ব্যস্ত থাকি সারাদিন সংসার নিয়ে, সব কিছু নিয়ে, তারপরে কিন্তু আমি এগুলা করি। আমার কিন্তু একটু খারাপ লাগে না, বরং অনেক আনন্দ লাগে। এগুলাকে দেখতে অনেক সুন্দর লাগে এবং এই মুরগিগুলা কি ফুটফুটে। আসলে যে যেটা করতে চায়, যে যেটা পছন্দ করে সে সেটা করতে ভালোবাসে। তার যত খারাপই লাগুক, যত কষ্টই লাগুক, তার এই কাজগুলো করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো এটাই। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।